আজকের ভিডিও থেকে যদি কেউ দুই পেয়ার কবুতর আমার থেকে সংগ্রহ করেন, ঠিক আছে, এই কবুতরটা তাদের জন্য একদম ফ্রি। দুই পেয়ার কবুতর যারা সংগ্রহ করবেন এই কবুতরটা একদম ফ্রি পাবেন। দেখেন মাশাআল্লাহ কবুতরটার কোয়ালিটি দেখেন। দুই পেয়ার কবুতর সংগ্রহ করলেই এই কবুতরটা একবারে ফ্রি পাবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, জাস্ট দুইটা কবুতর দেখেন একবারে একের, দুইটা কবুতর একবারে সেম টু সেম, যেমন নর তেমন মাদি। মাশাআল্লাহ, এই যে মাদিটা আমার হাতে দেখেন, ঝুটি কারেক বলে, ছাইরেই দেখাই কবুতরগুলাকে। দেখেন জাস্ট কত সুন্দর কোয়ালিটির কবুতরগুলো, ঠিক আছে। এটা 14টা দম আছে এখন, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, তার ফিমেলটাই দেখেন, একবার 14টা দম গুনে নেবেন, ঠিক আছে। দেখেন 7 ঘন্টা আর 8 ঘন্টা চোখ একবারে বন্ধ করে উঠবে, চোখ একবার বন্ধ করে, ঠিক আছে, বলা লাগবে না। তো এই গ্রিন নেক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বরাবর যায় আমি আপনাদের মাঝে আবার উপস্থিত হয়ে গেলাম আজকে বেশ কয়েক পেয়ার কালেকশন নিয়ে। তো আজকে যেগুলো থাকবে ইনশাআল্লাহ সব টপ ক্লাস কবুতর। আর একটা কথা আপনার যেটা অফার দেওয়ার কথা ছিল, আপনারা 1K subscriber করে দিয়েছেন, অনেক ভালোবাসা পাইছি আমি ইনশাআল্লাহ আপনাদের থেকে। আমি একটা অফার দেওয়ার কথা ছিল, বাট আমি এখন পারতেছি না অফারটা দিতে। খুব শীঘ্রই আমি অফারটা আপনাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে। এই ভিডিওতে অফার থাকবে না, অফার থাকবে ইনশাআল্লাহ নেক্সট যে ভিডিওটা আসবে সেটাতে অবশ্যই আপনাদেরকে অফার দেওয়ার আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, ইনশাআল্লাহ কবুতরগুলো সংগ্রহ করবেন। আমার লোকেশন হচ্ছে বড় বড় মিরপুর 1 নাম্বার, আর মোবাইল নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে। যদি কেউ কবুতর সংগ্রহের ইচ্ছা থাকে, ওই ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ছবি পাঠিয়ে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। তো চলুন ভিউয়ার্স, আমরা কবুতরগুলো দেখা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করতেছি আমি আমার আজকের প্রতিবেদনটি। তো মাশাআল্লাহ গোলাপ ঝুটির এক পেয়ার বোম্বাই কবুতর দেখাবো আপনাদেরকে প্রথমে। এত বিগ সাইজ, এত বড় সাইজ দেখেন। এই যে মাদিটা আমার হাতে দেখেন, ঝুটি কারেক বলে, ছাইরেই দেখাই কবুতরগুলাকে। দেখেন জাস্ট কত সুন্দর কোয়ালিটির কবুতরগুলো, ঠিক আছে। এটা হচ্ছে বোম্বাই, একবারে গোলাপ ঝুটি, মাশাআল্লাহ কত সুন্দর একটা জোড়া দেখতে পাচ্ছেন। দেখেন ভিউয়ার্স, আপনারা কবুতর যারা কোয়ালিটি চিনেন বুঝেন তারা ইনশাআল্লাহ দেখলেই বুঝতে পারবেন এটা কি কোয়ালিটির কবুতর। দেখেন একবারে টকটকা লাল মানে ঠোঁটের, ঠিক আছে। একটা বোম্বাই পেয়ার, এই বোম্বাই পেয়ারটা আজকে আমার ভিডিও থেকে যারা সংগ্রহ করবেন মাত্র মাত্র 2500 টাকা হলে দিয়ে দিবে এই বোম্বাই পেয়ারটা। দেখেন ভিউয়ার্স, আপনারা কোয়ালিটি দেখেন, কবুতরের কোয়ালিটি দেখে আপনারা সংগ্রহ করবেন, মাত্র 2500 টাকা এই পেয়ার। তো ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করে এই বোম্বাই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। গোলাপ ঝুটির এক পেয়ার বোম্বাই কবুতর মাত্র মাত্র 2500 টাকার বিনিময়ে আজকে দিয়ে দিলাম আপনাদেরকে। যারা নিতে আগ্রহী অবশ্যই আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, দেখেন চুয়াচন্দন কবুতর কাকে বলে, কালার কোয়ালিটি কি মাশাআল্লাহ, যে সুন্দর কালার আর যে সুন্দর কোয়ালিটি। এই যে তার মাদি, মাশাআল্লাহ। জাস্ট দুইটা কবুতর দেখেন একবারে একের, দুইটা কবুতর একবারে সেম টু সেম, যেমন নর তেমন মাদি, মাশাআল্লাহ।
তো এত সুন্দর এই চুয়াচন্দন পেয়ারটা আজকে যারা সংগ্রহ করবেন, দাম মাত্র ভাই একবারে রিজনেবল, একবারে রিজনেবল প্রাইসে আপনাদের দিয়ে দিব মাত্র 1200 টাকায়। মাত্র 1200 টাকা হইলেই কিন্তু আপনারা এই চুয়াচন্দন পেয়ারটা নিতে পারেন। ডিম বাচ্চা 100-তে 100 গ্যারান্টি, ঠিক আছে? যার লাগবে শুধু যোগাযোগ করে এই চুয়াচন্দন পেয়ারটা নিয়ে নেবেন মাত্র 1200 টাকার বিনিময়ে। তো যাদের লাগবে অবশ্যই লুফে নেবেন এই কবুতরগুলো, অনেক সুন্দর সুস্থ সবল কবুতর। যারা চান যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিয়ে দিব মাত্র মাত্র 1200 টাকা আজকের জন্য। মাশাআল্লাহ ভিউয়ার্স, কালদম কাকে বলে দেখেন, কালদম কাকে বলে আপনারা বলেন না কালদম, এই দেখেন কালদমের কোয়ালিটি মাশাআল্লাহ, এত সুন্দর স্ট্যান্ডিং গেটআপে দেখেন, লেজের কোয়ালিটি দেখেন। কবুতর মানে কবুতরের মতো না থাকলে কবুতর পাইলে লাভ নাই, ঠিক আছে? দেখেন আপনারা কবুতরের চোখ, কবুতরের কোয়ালিটি, গেট আপ মাশাআল্লাহ, ঠিক আছে? দেখেন কালদম কবুতরের একটা পেয়ার, একবারে কি বলবো কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, বিশাল সাইজের কবুতর, ঠিক আছে? এই কালদম পেয়ারটা আজকের এই ভিডিও থেকে যারা এই পেয়ারটা সংগ্রহ করবেন মাত্র 2000 টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন এই কালদম পেয়ারটা। সো অফারে দিয়ে দিলাম মাত্র 2000 টাকা হলে এই কালদম পেয়ারটা আমি কিন্তু দিয়ে দিব আপনাদেরকে। দেখেন কবুতরের চোখ, গেট আপ, কোয়ালিটি দেখেন, মাত্র 2000 টাকা। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করেন, অনলি 2000 টাকা আজকের ভিডিও থেকে যদি কেউ সংগ্রহ করেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, আমি আপনাদেরকে এক পেয়ার এখন গররা দেখাবো, কালো গররা। দেখেন নটটা হচ্ছে দুই চোখের, ঠিক আছে? দেখেন কোয়ালিটি দেখেন কবুতরটা, এই যে তার মাদি, মাশাআল্লাহ এত সুন্দর কালার কোয়ালিটি, ওদের কালার দেখলেই মাথা নষ্ট। দেখেন মাশাআল্লাহ কবুতর দুইটা দেখেন, আপনাদের মন শান্তি হয়ে যাবে আশা করতেছি এই কবুতর দেখে। এত সুন্দর, এত বিগ সাইজের একটা কবুতর। তো এই যে কালো গররা, এই পেয়ারটা আজকে যারা সংগ্রহ করবেন ফিক্সড প্রাইস 1500 টাকা, একদম এক রেট 1500 টাকা হলেই কালো গররা পেয়ারটা আমার থেকে সংগ্রহ করে নিতে পারেন। দেখেন টপ ক্লাস একটা কালো গররা পেয়ার, মাত্র মাত্র 1500 টাকা। দেখেন কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, অনলি 1500 টাকা হলেই কিন্তু আজকে কালো গররা পেয়ারটা আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যাদের লাগবে অবশ্যই তাড়াতাড়ি নক করে এই পেয়ারগুলো সংগ্রহ করে নেবেন। দেখেন ফুল ফ্রেশ কোয়ালিটি, একবার এক চুল পিরানো ফাটা নাই, ঠিক আছে? যারা নিতে চান শুধু যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, মুসালদম, এবার আমরা নিয়ে আসলাম মুসালদম, কালো মুসালদম। মাশাআল্লাহ বিডি একটা মাস্টার পেয়ার কবুতর। এই দেখেন জাস্ট কবুতরগুলা দেখেন, ওই দেখেন নর কিন্তু ডাকা অলরেডি শুরু করে দিছে, ঠিক আছে? দেখেন এগুলো সবগুলা কবুতর ভাই এত সুন্দর। মাদি কিন্তু হালকা গলা কষা আছে, ঠিক আছে? মাদি হচ্ছে হালকা গলা কষা। দেখেন কবুতর জোড়াটা দেখেন, জোড়াটা ডিম আছে সাথে, ঠিক আছে? ইনশাআল্লাহ আপনারা ডিম ডুম সহ সংগ্রহ করে নিতে পারেন। দেখেন কবুতরগুলো দেখেন, ব্ল্যাক মুসালদম, এত বড় সাইজের কবুতর আমি কখনো দেখিনি, এগুলো যত বড় সাইজের কবুতর এই দেখেন আপনারা কালার কোয়ালিটিগুলো দেখেন। তো এই মুসালদম পেয়ারটা আজকে যারা আমাদের সংগ্রহ করবেন মাত্র মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা হলে কিন্তু এই চুইঠাল মুসালদম পেয়ারটা আমার ভিডিও থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। যান 1500, আজকে 1400 টাকা, 1400 টাকা দিয়ে দিলাম আজকে এই মুসালদম জোড়াটা। যারা নিতে চান অবশ্যই শুধু যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ ভিউয়ার্স, মুসালদম লাল টকটকা কালার এক পেয়ার মুসালদম কবুতর দেখাবো আপনাদেরকে। দেখেন জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, এই তার মাদি একবারে টকটকা লাল কালারের এক পেয়ার মুসালদম, মাকড়া চোখের নটটা কিন্তু মাকড়া চোখে, এটার বাচ্চা 100% মাকড়া চোখ আসবে, 100%, ঠিক আছে। দেখেন কবুতরগুলোর কালার এন্ড কোয়ালিটি দেখেন। এই মুসালদম, লাল মুসালদম এই পেয়ারটা আজকে যারা সংগ্রহ করবেন মাত্র 2500 টাকা হলে সংগ্রহ নিতে পারবেন আমার ভিডিও থেকে, অনলি মাত্র 2500 টাকা। যাদের লাগবে সংগ্রহ করে নেবেন, একবারে কম দামে দিয়ে দিচ্ছি আজকে কবুতরগুলো মাত্র মাত্র কয় টাকা জানেন? 2500 টাকা, সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। একবার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনারা যারা নিতে চান মাত্র 2500 টাকা, ঠিক আছে, অবশ্যই সংগ্রহ করে নেবেন এই পেয়ারটা। মাশাআল্লাহ ভিউয়ার্স, বাঘা কবুতর দেখেন, বাঘা কবুতর কাকে বলে, এই যে তার মাদি কবুতরটা দেখেন, জাস্ট ওয়াও কোয়ালিটির এক পেয়ার বাঘা, same to same colour and quality, মাশাআল্লাহ। দেখেন কবুতর কাকে বলে, কবুতর যদি কবুতরের মতো না হয় কবুতর পেলে কোনো লাভ আছে? দেখেন আপনারাই শুধু যাচাই করেন কবুতরগুলা, মানে একবার বিডার কবুতর ছাড়া একবার পাল্লা লাইনের কবুতর, ঠিক আছে। এগুলার বাচ্চা কাচ্চা যদি আপনারা পাল্লা না করতে পারেন তারপর আমাকে বললেন যে পাল্লা করতে পারি নাই ভাই। দেখেন কবুতর, দেখেন কবুতরগুলা কাকে বলে, কালার অ্যান্ড কোয়ালিটি কবুতরের, ঠিক আছে, অনেক সুন্দর। এই প্যাডটা আজকে যারা সংগ্রহ করবেন ফিক্সড প্রাইস 3500 টাকা হলে এই প্যাডটা সংগ্রহ করে নিতে পারবেন আজকের ভিডিও থেকে, মাত্র 3500 টাকার বিনিময়ে। যারা নিতে চান অবশ্যই সংগ্রহ করে নেবেন, কোনো ভাবনা চিন্তার দরকার নাই, ইনশাআল্লাহ তাহলে মিস করে ফেলবেন। যারা নেবেন যোগাযোগ করে তারা সংগ্রহ করে নেবেন, ফিক্সড প্রাইস 3500 টাকা। মাশাআল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার মুসালদম কবুতর দেখাবো আপনাকে, সিলভার কালারের মুসালদম, খাকি মুসালদম, সিলভার খাকি মুসালদম। দেখেন নর মাদি একবার 100 100, ওইটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, ঠিক আছে। তো এই পেয়ারটা আজকে যারা সংগ্রহ করবেন মাত্র, আচ্ছা এটা একটা প্যাকেজ যাবে, ঠিক আছে, এটা একটা প্যাকেজে দিব ইনশাআল্লাহ আপনাদেরকে, তার ভিডিওটা ধরে ধরে দেখতে থাকুন। ভিউয়ার্স, এই যে প্যাকেজে এক পেয়ার খাকি কবুতর দিয়ে দিলাম, একবারে কাজল গিয়ারের এক পেয়ার খাকি, ঠিক আছে। এই দেখেন দুইটা পেয়ার, ঠিক আছে, দুইটা হচ্ছে আপনার পেয়ার, এই যে খাকি একটা পেয়ার, দুধ খাকি একটা পেয়ার, আর হচ্ছে যে মুসালদমের বাচ্চা একটা পেয়ার। দেখেন মাশাআল্লাহ কবুতরগুলো দেখেন একবারে কবুতরের মতো। তো এই চার পিস কবুতর যারা আসে সংগ্রহ করবেন, দুই জোড়া কবুতর, দুই জোড়া কবুতর ফিক্সড প্রাইস একদম 2000 টাকা হলে আজকে আপনাদেরকে দিয়ে দিব। ফিক্সড প্রাইস 2000 টাকা হলে এই দুই জোড়া কবুতর কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে সংগ্রহ করে এই পেয়ারগুলো সংগ্রহ, মাত্র 1000 টাকা করে এইসব পেয়ার পাচ্ছেন, ভাবা যায়। দেখেন যারা নিতে চান যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, এবার ঝাঁক গলা কবুতর দেখাবো, লাল গিয়ারের ঝাঁক গলা। আপনারা আগে কখনো দেখছেন নাকি লাল গিয়ারের এরকম বুট ঠোঁটের ঝাঁক গলা একটা পেয়ার, ঠিক আছে। দেখেন নর মাদি একবারে সেম টু সেম, একবারে কি বলবো, আপনার দুইটা কবুতরই একবার টকটকা লাল গিয়ারের কবুতর, মাশাআল্লাহ।
এই দেখেন, দেখেন কবুতরগুলো আপনারা যদি খেয়াল করেন, আসলে আমি একা তো ভিডিও করতেছি এই জন্য একেবারে হাতে ধরে দেখাইতে পারতেছি না, হাতে ধরে দেখাইলে হয়তো আরেকটু ভালো বোঝা যেত, তবে এইভাবেও কিন্তু আলহামদুলিল্লাহ বোঝা যাচ্ছে। এই দেখেন কবুতরগুলো দেখেন, দুইটা মাস্টার পেয়ার একটা বিডার কবুতর, ঠিক আছে? এই পেয়ারটা যারা সংগ্রহ করবেন ফিক্সড প্রাইস 2000 টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন আজকের ভিডিওতে। দেখেন কবুতরগুলো দেখেন, colour and quality, fixed price 2000 টাকা আজকের ভিডিও থেকে যদি কেউ সংগ্রহ করেন। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, অনেকের মানে ক্রাশ দামাসিন কবুতর আজকে নিয়ে আসলাম। দেখেন মাশাআল্লাহ, কাজল ঘেরে টপ ক্লাস দামাসিন। এটা হচ্ছে একবার ইম্পোর্টের, ওর গুগলে সার্চ দিয়ে মিলান যে এটা কি ইম্পোর্টের নাকি ইম্পোর্টের না। দেখেন কবুতরগুলো জাস্ট কালার অ্যান্ড কোয়ালিটি দেখেন, দুইটা কবুতর একবার ইম্পোর্টের ব্লাডের, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ। তো এই জোড়াটা আজকে সংগ্রহ করবেন ফিক্সড প্রাইস 2500 টাকা। ফিক্সড প্রাইস 2500 টাকা হলে কিন্তু আপনার এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন টপ ক্লাস একটা পেয়ার, মাত্র 2500 টাকার বিনিময়ে আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এই ধামাসিনের এই পেয়ারটা অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন, টপ ক্লাস পেয়ার। মাশাআল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার হোয়াইট কালারের গ্রিজেল রেসার দেখাবো আপনাদেরকে। দেখেন ওটা হচ্ছে নর আর এই যে তার মাদি। দেখেন কবুতরগুলার জাস্ট কালার অ্যান্ড কোয়ালিটি দেখেন, ঠিক আছে? হোয়াইট গ্রিজেল রেসার মাশাআল্লাহ। দেখেন কবুতর দুইটা জাস্ট কালার অ্যান্ড কোয়ালিটি দেখেন আপনারা, ঠিক আছে? একবারে কি বলবো, এগুলার বাচ্চাতে যে আপনারা অবশ্যই রেস করতে পারবেন। দেখেন কোয়ালিটিগুলো দেখেন। তো এই কবুতর দুইটা আজকে সংগ্রহ করবেন ফিক্সড প্রাইস 1500 টাকা আজকের জন্য, মাত্র 1500 টাকা হলে কিন্তু আপনারা এই হোয়াইট গ্রিজেল এই রেসার প্যাডটা আমাদের সংগ্রহ করে নিতে পারবেন। যাদের নিতে ইচ্ছা আছে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এই হোয়াইট গ্রিজেল রেসার এই প্যাডটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, একটা সিঙ্গেল রেডনেক বুদাপেস্ট হাই ফ্লায়ারের একটা কবুতর আছে। এটা হচ্ছে আপনার 6-7 পরের একটা কবুতর। কবুতরটা আশা করতেছি ফিমেল হবে, বাট এখনও মেল ফিমেল শিওর হয় নাই। আমি 90% কনফার্ম এটা ফিমেল, বাট এখনও পুরোপুরি শিওর হতে পারলাম না, সেক্ষেত্রে আপনাদেরকে আমি শিওর দিতে পারতেছি না। যারা এই কবুতরটা আজকে আমার ভিডিওতে সংগ্রহ করবেন মাত্র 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 3000 টাকা হলে এই কবুতরটা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন কবুতরের কালার অ্যান্ড কোয়ালিটিটা দেখেন। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করে এই ফিমেল বারটা আমার ভিডিও থেকে আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র 3000 টাকার বিনিময়ে। তো ভিউয়ার্স মাশাআল্লাহ, এক pair green neck Budapest কবুতর দেখাবো আপনাদেরকে। দেখেন কবুতরটার কোয়ালিটি দেখেন, এই যে তার ফিমেল, একবারে অস্থির একটা কবুতর, অস্থির কাকে বলে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। যারা সুন্দর কবুতর পালতে চান এই ব্যাটটা নিতে পারেন। গ্রিন নেক বুদাপেস্ট, এগুলো আকাশের রাজা। 7 ঘন্টা আর 8 ঘন্টার চোখ একবারে বন্ধ করে উঠবে, চোখ একবারে বন্ধ করে, ঠিক আছে, বলা লাগবে না। তো এই গ্রিন নেক বুদাপেস্টের এই প্যাটা থেকে ফিক্সড প্রাইস 4000 টাকা, একদম এক রেট 4000 টাকা হলেই গ্রিন নেকের বুদাপেস্ট পেয়ারটা আপনাকে দিয়ে দিব। এত কম দামে দিলাম। হ্যাঁ দেখেন কবুতরগুলো, যেখানে আমি বিক্রি করছি 15,000, 16,000, 10,000 টাকা, আজকে এই পেয়ারটা নিতে পারবেন আমার ভিডিও থেকে মাত্র 4000 টাকা। যাদের নিতে ইচ্ছা আছে আর কি, তারা সংগ্রহ করে নেবেন এই পেয়ারটা মাত্র মাত্র 4000 টাকা। মাশাআল্লাহ ভিউয়ার্স, এবার আপনাদেরকে রেসারের কিছু প্যাকেজ দেখাবো, ঠিক আছে। এই এরা হচ্ছে একটা পেয়ার, ঠিক আছে, এরা দুইটা হচ্ছে একটা পেয়ার, দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে মাক্সি কালার, এই দুইটা হচ্ছে একটা পেয়ার, ঠিক আছে। সেটা হচ্ছে একটা ফিমেল, তারও মেল আছে, ঠিক আছে। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি, দেখেন কালার, দেখেন। এ হচ্ছে আপনার এক জোড়া একটা ফিমেল, তার মেলটা নিয়ে আসছে। যে পরে যে জোড়া ছাড়লাম তার ফিমেল, তার মেল হচ্ছে এই যে এইটা, ঠিক আছে। দেখেন দুই পেয়ার কবুতর আজকের ভিডিও থেকে দুই পেয়ার কবুতর আমার কাছে যারা সংগ্রহ করবেন মাত্র মাত্র 2500 টাকা। চান 2500 না, 2400 টাকা, 1200 টাকা করে পেয়ার আজকে এইসব কবুতর দিয়ে দিলাম। যাদের লাগবে শুধু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট মেরে পাঠাবেন, ভাই কবুতরগুলো আমি নিবো, টাকা পাঠাবেন, কবুতর আপনার। দেখেন এই যে এই পাশে যে দুইটা, এই যে এই পাশে এই দুইটা জোড়া আর ওই পাশের ওই দুইটা জোড়া, ঠিক আছে। যারা নেবেন যোগাযোগ করবেন শুধু। মাশাআল্লাহ, এই হচ্ছে খুলনার ঐতিহ্যবাহী মতিয়ালা কবুতর, দেখেন মাশাআল্লাহ। এটা কিন্তু একটা পাকিস্তানি ব্রিড, দেখেন কবুতরটা আপনারা দেখলেই চিনবেন যারা পাকিস্তানি কবুতর পালেন, ঠিক আছে। এই মতিয়ালা কবুতর, এই কবুতরটা যারা সংগ্রহ করবেন আজকে ভিডিও থেকে ফিক্সড প্রাইস মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা দিয়ে দিলাম এই মতিয়ালা কবুতরটা। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এই মতিয়ালা কবুতরটা আপনারা সংগ্রহ করে নেবেন। ভিউয়ার্স, আপনাদের মাঝে এক পেয়ার কালদম নিয়ে আসলাম আজকে। এত বড় সাইজের এই কালদম যা কিনা বলার বাহিরে, দেখেন মাশাআল্লাহ, বিশাল সাইজের এক পেয়ার কালদম, বিশাল সাইজ, সাইজ কাকে বলে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার কবুতর, ঠিক আছে। এ হচ্ছে নর, তার ফিমেলটা নিয়ে আসতেছি। আর এটার মূল কথা হচ্ছে এটা কিন্তু কবুতর 15 দমের কবুতর, 15 তার দমে আছে একবারে, মানে একটা দম শুধু পড়ে গেছে, ঠিক আছে, একটা দম পড়ে গেছে আমার মানে ভুলের কারণেই, আমি ধরতে কার্টুন থেকে বের করার সময় এই কবুতর একটা দম ছিঁড়ে গেছে, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ, একবারে আপনার 14টা দম আছে এখন, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, তার ফিমেলটাই দেখেন, একবার 14টা দম গুনে নেবেন, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ, এত বড় বিগ সাইজের এই কালদম পেয়ার, মানে দেখার মধ্যে অন্যরকম সৌন্দর্য। জাস্ট কালার এন্ড কোয়ালিটিগুলো দেখেন আপনারা, এত বড় বিগ সাইজের একটা পেয়ার। যাদের কালদম পালার শখ আছে, এক পেয়ার কোয়ালিটি ফুল কালদম পারবেন, এই পেয়ারটা নিতে পারেন। পেয়ারটা ফিক্সড প্রাইস 3000 টাকা হলে সেল হবে, আর না হলে আমি নিজেই পালবো। এত সুন্দর কবুতর, দেখেন গলার স্ট্যান্ডিং দেখেন, খাঁচার সাথে একদম মিশে যাইতেছে, ঠিক আছে। এই কালদম পেয়ারটা সেল সংগ্রহ করবেন ফিক্সড প্রাইস একদম এক রেট 3000 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। 14টা দম ক্লিয়ার, ডিম বাচ্চা 100% ক্লিয়ার আছে, মাঝে ডিমে আছে ইনশাআল্লাহ। যারা নেবেন যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি আমরা দুই পিস ভাই আর কি, দুই পিসই মেল। দেখেন কবুতরগুলার কালার এন্ড কোয়ালিটি দেখেন আপনারা, এত সুন্দর কালার কোয়ালিটি, ঠিক আছে? এই দুই পিস মেল আজকে সংগ্রহ করবেন আমার ভিডিও থেকে মাত্র মাত্র 1200 টাকা, মাত্র 600 টাকা পিস এই কবুতর। যারা নিতে চান যোগাযোগ করবেন, অফারে কবুতর দিয়ে দিলাম আজকে মাত্র 1200 টাকা রেসার দুই পিস, ঠিক আছে? যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র মাত্রই দেখেন কবুতরগুলো কি লেভেলে ছটফট ছটফট করতেছে। যারা নিতে চান যোগাযোগ করবেন, মাত্র 1200 টাকা দুই পিস নর।